আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আচ্ছা, আমি আছি আপনাদের পছন্দের বার্ডস ব্যালকনিতে। আজকে অফিস থেকে এসে আমি ভাবলাম যে একটু আমার খাঁচা একটু চেক করে দেখি কি অবস্থা। মানে আমি টাইমই পাই না দেখাশোনা করার। তো আজকে যেহেতু বুধবার আর কালকে বন্ধ আছে সবাই জানেন, তো এর জন্য আমি আজকে আসলাম একটু খাঁচায় দেখতে। তো দেখতে এসে এইখানে আমার এই যে এই জায়গায় যে বেল বেঙ্গলির যেই বাচ্চাগুলোকে দেখাইছিলাম এর আগে আপনাদেরকে, তো এখানে এসে দেখি যে একটা বাচ্চা পড়েছিল, একটা বেঙ্গলির বাচ্চা নিচে পড়েছিল। তো আমি ওরে তুলে আমি আমার এই যে রুমে নিয়ে আসছি, দেখাচ্ছি। এই যে এইখানে হচ্ছে বাচ্চাটা, দেখেন একদম পিচ্ছি, ও নিচে পড়েছিল একদম। এই যে বাচ্চাটা, তো ওর একটু করে চোখ ফুটছে, ওরে খাওয়াইছে ও মা বাবা। তো যেহেতু ও নিচে পড়ে গেছিল, তো ওরে আমি উঠাইছি, প্লাস ওরে ভাবতেছি একটু খাওয়াই দিব, হ্যান্ড ফিড করাই দিব। তো আমি হ্যান্ড ফিড হিসেবে এই যে এটা ইউজ করি, আপনারা জানেন আমার অন্যান্য যে ট্যাম্প পাখিগুলো আছে ওগুলোকেও এই এটাই খাওয়াইতাম। তো এইখানে মেইনলি কেন আমি এটা ভিডিওটা করতেছি, আমার কোনো অভিজ্ঞতা নাই এই ফিঞ্চ পাখির বাচ্চাকে কখনো আমি হ্যান্ড ফিড করাই নাই। তো আমি আস্তে ধীরে ফিঞ্চ পাখির বাচ্চাও হ্যান্ড ফিড করানোর প্ল্যান করতেছি। তো ভাবলাম যে যেহেতু ও বেরিয়ে হয়ে আসছে, ওরে দিয়ে স্টার্ট করি, ওরে দিয়ে খাওয়ানোর ট্রাই করি, দেখি খাওয়াইতে পারি কি না। বা আপনারাও দেখে নেন যে কীভাবে খাওয়াইতে হয় বা এইভাবে খাওয়াইলে কি হয় না হয়, জানি না, সামনে হয়তো বা আরও ভালো রেজাল্ট দেখবেন। তো চলেন আমরা দেখি ওদেরকে খাওয়াইতে পারি কিনা। ও ও ও একা তো, আমি অন্য অন্য যে বাচ্চাগুলো আছে, আরও চারটা বাচ্চা আছে, এই চারটা বাচ্চাও আমি নিয়ে আইসা ওর মতো ও ওর সাথে হ্যান্ড ফিড করাই দিব। তো হ্যান্ড ফিড করাইলে হয় যেটা, যতটুকু জানি যে ওদের গ্রোথটা আর একটু ভালো হয়। মা বাবা যতটুকু খাওয়ায় তো খাওয়ায় না, ওর মা বাবা অবশ্য যথেষ্ট ভালো খাওয়ায়, যদিও আমার হ্যান্ড ফিড করানোর আসলে প্রয়োজন নাই, বা যেহেতু একটা সুযোগ হয়েছে ভালো আমি শিখি ব্যাপারটা।
বাহ, খায় তো। এইটুকু সাইজের হইলে মনে হয় টেম করা ইজি হবে। হা করো, হা করো, হা করো। তোদেরকে মুখের কাছে একটু গুঁতা দিলেই হা করে। যাই হোক, দুইটারে খাওয়াইছি। এ তুমি একটু হা করো। হুম, আর আরেকজন তো চিপের মধ্যে বসে আছে, দিতে একটু কষ্ট হচ্ছে। একটু ভিতরে পাঁচটা, এর জন্যই তো পড়ে গেছে, একটা জায়গা নেয় না। যাই হোক, মাশাআল্লাহ ভালোই ভরছে ওদের পেট।
টেম কিন্তু হয়ে যেতেছে ভাই, দেখছেন? হ্যাঁ, পুরাই টেম। না না, ভুল ধারণা, এটা কিন্তু আসলে টেম পাখি না, এটা পাখিটা একদমই বাচ্চা পাখি, ও উঠতে জানে না। আর ওরে আমি প্রায় দুই তিন দিন বের করছিলাম তো, যে কারণে ও মোটামুটি আমাকে চিনে, মোটামুটি একটু, তো এর জন্য আমাকে খুব একটা খুব একটা ভয় পায় না। আমি দু একদিন বের করে করে ওরে নিয়ে আমি একটু খেলাধুলা করি, কারণ ও এই পাখিটা আমার খুব মানে কিউট লাগে। দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা খুব বাজে যদিও, দেখেন আমি জানি না কতটুকু দেখাতে পারছি, ইয়ে ছায়াও পড়তেছে আবার। এই যে রাতের বেলার ভিডিও যদিও এতটা ভালো হয় না, তারপরেও ট্রাই করতেছি দেখানোর। তো চাইলে আসলে ট্রেম টেম করানো যায়, আমি আসলে সময় পাই না, যে কারণে যে কারণে মানে খাওয়াইতেও পারি না, ইয়েও করতে পারি না। যে ডাকে ম্যাও ম্যাও, আম্মুকে ডাকো। লিপি চিকি ওই বারান্দায় আছে এবং ওই বারান্দায় আবার নেট নাই, যে কারণে এই পর্যন্ত বের করি নাই। তো বের করা যাবে চাইলে, ধরে নিয়ে এসে এই রুমে চাইলে একটু ওদেরকে নিয়ে একটু খেলাধুলা করা যায়। দেখি অন্য একদিন আপনাদেরকে দেখাবো, আজকে আপাতত না, আজকে এইটুকুই।
এই হচ্ছে কুন্টুস মুন্টুস বেবি, মাশাল্লাহ। দেখেন ওদেরকে আমি একটু এক্সট্রা করে খাওয়াই দিছি, সুন্দর হয়েছে। সবগুলো টুকটাক চোখ ফুটতেছে। আমি যদি সময় পাইতাম তাহলে অবশ্যই একটা টেম করার ট্রাই করতাম। বেঙ্গলি হইল টেম, তাতে কি। টোটাল পাঁচটা বেবি, মাশাল্লাহ, দোয়া করবেন। এবং মাশাল্লাহ খুব সুস্থ আছে। ওদেরকে ওদের মা বাবা খাওয়ায় দেয় যদিও, বাট আমার এখন ফিঞ্চ পাখির বেবিদের বেবি ফিড করানোটা প্র্যাকটিস চলতেছে ওদের মাধ্যমে আর কি। যাই হোক, ওরা অসুস্থ না হইলেই হয়। এবং আমি মোটামুটি আগে যেহেতু অন্য অন্য পাখির বাচ্চাদের লালন পালন করছি বা এভাবে হ্যান্ড ফিড করাইছি, তো আমার মোটামুটি অভিজ্ঞতা আছে। ফিঞ্চ পাখিরটা একটু কম যদিও, বাট এতটাও কঠিন না। ওদের মুখের সামনেই একটু গুঁতা দিলে ওরা হা করে, তো খাবারটা দিলে ওরা খেয়ে নেয়। জাস্ট খাবারের বানানোর প্রক্রিয়া প্লাস কতটুকু খাওয়াবেন তার ইয়েটা যদি ঠিকঠাক থাকে তাহলে আশা করি যে তেমন কোনো প্রবলেম ইনশাল্লাহ হওয়ার কথা না। তো যাই হোক, আমি ভাবলাম আজকে যেহেতু একটু সুযোগ পাইছি একটু খাওয়াই দিই, তো খাওয়াই দিলাম। আর হাতের মধ্যে কুটুর কুটুর করতেছে, খুব মজা লাগতেছে। আর শরীর ওদের গরম, আমার নিজেরও গরম লাগতেছে। যাই হোক, এই ছিল আজকের মতো ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট, আর দোয়া করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বার্ডস ব্যালকনির সাথে থাকবেন। খোদা হাফেজ।